দিদি, আজকে মন পতঙ্গ তার শুভ সূচনা হলো এবং দর্শকরা হলেতে এতক্ষণ ধরে দেখলেন এবং আপনার সহযোগিতাতে আজকে এইরকম একটা অনুষ্ঠান হতে পারলো, কি বলবেন এই সম্বন্ধে?
মানে প্রথমত আমি ভীষণ কৃতজ্ঞ আমার মানে ডিরেক্টোরিয়াল ফ্রেন্ডসদের কাছে, যাদের সহযোগিতাতে আজকের এই স্ক্রিনিংটা অ্যাকচুয়ালি হতে পারলো। মানে একটা বিপদের মধ্যে দিয়ে ডেফিনেটলি প্রযোজক যাচ্ছেন, যে কারণে লাস্ট মোমেন্টে কিছু অসুবিধা ডেফিনেটলি ঘটেছে, যে হবে হবে না এই টানাপোড়েনটা চলছিল। কিন্তু মানে এটাই হয়তো মানে আমাদের ভাগ্য বা এই ছবিটার ভাগ্য, আমাদের ভাগ্য থেকে বোধহয় ছবিটার ভাগ্য, যে তাকে মানে পতঙ্গের মতন উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এত লোক তৈরি রয়েছে, যারা কিছুতেই তাকে মানে পিষে যেতে দিল না। পতঙ্গকে তো পিষে মেরে দেওয়া যায়। এই ছবিটা আজকে যে দেখা যাচ্ছে এটাই প্রমাণ যে মানে কোথাও একটা নিয়তি নিয়ে একটা ছবি আসে এবং সেই সেই নিয়তিটার মানে নিদর্শন হচ্ছে এই ছবিটা।
একটা নতুন নামকরণ মন পতঙ্গ, যে নামের মধ্য দিয়ে গ্রাম বাংলার চরিত্র তুলে ধরা হয়েছে এবং তারা যাতে উপরে উঠতে পারে সেই রকম একটা ঘটনা কেন্দ্রিক ছবি, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
একদমই মানে মানে আমরা যে ধরনের কাজ করি সেখানে সাবঅল্টার্ন বা আন্ডার প্রিভিলেজদের নিয়ে আমরা চিরকালই কথা বলেছি। আন্ডার প্রিভিলেজ বলতে শুধু তার আর্থিক দিকটা না, মানে সেখানে জেন্ডার ইস্যু বলুন, সেখানে আর্থসামাজিক দিক সবটাই মানে কাভার আপ করবার আমাদের প্রচেষ্টা সবসময়ই থেকেছে। এবং সেই ভয়েসটা যদি আমরা না বার করে আনি এবং সেই প্রান্তিক ভয়েসগুলো যদি না আনি, তাহলে তো ছবি করবার কোনো মানে দায়টা কোথায় আমাদের? দায়টা তো এই জায়গাটা। এই ভয়েসগুলোর আসা ভীষণ দরকার আছে। এবং স্বপ্ন কিন্তু সবাই দেখছে, মানে যেরকম আমি দেখছি, আপনারাও দেখছেন, এবং স্বপ্ন দেখার সাথে সেটাকে মানে পাওয়া বা সেটাকে হাসিল করার যে লড়াইটা, সেটা যে যার মতন কিন্তু একই ধরনের এতে কিন্তু মানে কি বলবো, একই ধরনের আবর্তে কিন্তু সেটা ঘুরে বেড়ায়। মানে তুমি অ্যাজ এ জার্নালিস্ট যখন লড়ছো, তুমিও চাইছো যে তুমি কবে তোমার ওই পথটা থেকে আরেকটা জায়গায় যাবে, আমি চাইছি সেটা। এই আকাঙ্ক্ষাটা কিন্তু সবার কাছেই সমান, তার রূপগুলো আলাদা। এখানে দুটো প্রান্তিক চরিত্র এবং তাদের অদম্য আকাঙ্ক্ষা, এটা রাখবার কারণটাই হয়তো সেটা। তাই জন্যই মানে আপনি যেটা গ্রাম বাংলা বলছেন এবং মানে এই ছবিটা কোথাও আমরা বলছি it is a love letter to this city. মানে এই শহরে আমিও এই শহরের অ্যাকচুয়ালি নয়, আমিও বাইরে থেকে এসে এই শহরটাকে নিজের করেছি। তো এই জায়গাটা কিন্তু সেই জায়গা থেকেই বোঝার কথা, এবং ওই চেয়ারটাতে আসলে কে বসবে।
যেটুকুন ছবির চরিত্র দেখে দর্শকরা বলতে চাইছেন যে ছবিটা যথারীতিই ভালো হচ্ছে, তো সেই দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার ছিল, সবসময় বলে আসছি আমরা যবে থেকে আমরা এই ছবিটা মুক্তি পাবে সেই প্রচারে নেমেছি যে আপনারা আসুন, দেখুন, হল ঘুরিয়ে দেখুন, এবং যত আপনারা দেখবেন এই ছবির আয়ু তত বাড়বে, এই ছবিটা ততটা জায়গা করবে। এবং যাই বিপদের মধ্যে যাক না কেন আজকে সেটা তার প্রমাণ যে কোথাও সেই দর্শকের মধ্যে আমাদের নির্দেশক বন্ধুরা ছিল যারা, যাদের মনে হয়েছে না এই ছবিটার সেই জায়গাটা আছে, এই ছবিটাকে বাঁচানো খুব দরকার, এই ছবিটা মরে যেতে পারে।
একটু নামটা বল।
শর্মিষ্ঠা।